মিষ্টিটা পারফেক্ট। আর তাছাড়া আমার মিষ্টি খুব ভালো লাগে খেতে। আমুল দুধটা টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে খেতে।
নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছে। তো আজকে বিকালবেলা আমি চলে এসেছি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। তো হাতে নিয়েছি আমি ব্রেড, তো এই যে পিস পাউরুটি, তো এটা দিয়ে খুব সুন্দর আমি ব্রেড মালাই রেসিপিটা বানাবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দের হবে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো চলুন তাহলে শুরু করে দিই। তো এখানে আমি 50 গ্রাম পরিমাণ চিনি নিয়েছি, এটা আমি কড়াইতে দিয়ে দেব। তো সামান্য একটু জল দিয়ে আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। তো এইভাবে নেড়ে নেড়ে আমি ক্যারামেলের কালারটা একটু ব্রাউন করে নেব। তো দেখুন কালারটা কি সুন্দর গোল্ডেন হয়ে এসেছে। তো এবার আমি দুধটার মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেবো। তো দুধের মধ্যে দিয়ে দেবো আমি এলাচ দানা। তো ক্যারামেল দুধটা দেখুন কত সুন্দর কালার হয়ে এসছে। তো জ্বালিয়ে জ্বালিয়ে আমি একটু ঘন করে নেব দুধটা। তো এইভাবে কিছুক্ষণ আমি জ্বালিয়ে নেব। তো এখান থেকে আমি এক হাতা দুধ তুলে নিচ্ছি। তো ওই দুধটা গাঢ় আর টেস্টি করার জন্য আমি এখানে পাউডার দুধ নিয়ে নিয়েছি এক প্যাকেট, এটা আমি দিয়ে দেব দুধের মধ্যে।
তো এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। তো এই দুধটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, আমি আরেকটু জ্বালিয়ে গাঢ় করে নেব। তো যে পাউরুটিটা নিতে হবে সেটা কিন্তু টাটকাই নিতে হবে, তাহলে ভালো হবে। তো এই কটা পাউরুটি আমি নিয়ে নিচ্ছি, সাইডগুলো একটু কেটে নেব। তো এগুলো রেখে দিলে কিন্তু ব্রেড গ্রামের কাজে লেগে যাবে। তো এইভাবে আমি কেটে নেব সবগুলো। দেখুন দুধটাও বেশ সুন্দর গাঢ় হয়ে এসেছে। তো দুধটা আমি এবার নামিয়ে নেব। দুধটা আমি নামিয়ে রাখবো। তো একটু ঠান্ডা করে নেব। তো সব পাউরুটিগুলোর সাইড আমি কেটে নিয়েছি এইভাবে। তো এবার আমি একটু চেপে চেপে বেলে নেব। তো সবগুলো তো আমি বেলে নিয়েছি এইভাবে। একটা বাটি নিয়েছি, এখানে আছে দুধের সর। তো দেখুন বেশ খানিকটা পরিমাণ দুধের সর আমি এখানে নিয়েছি। তো এর মধ্যে দেব আমি গুঁড়ো চিনি।
এবার দেব পাউডার দুধ। সম্পূর্ণ পাউডার দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার দুধের সরের সাথে চিনি আর পাউডার দুধটা আমি মিক্সড করে নেব ভালো করে একটা চামচ দিয়ে। দেখে কিন্তু এখনই লোভ লেগে যাচ্ছে। কি জন্য আসলি তুই এখন? দাঁড়া একটা বাটার দিই। তো এর মধ্যে আমি বাটারটা দেব, দিয়ে এভাবে রোল করে নেব। তো প্রত্যেকটার মধ্যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো বেশ খানিকটা পরিমাণেই আমি দিচ্ছি। খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি প্লেটে। তো এবার আমি দুধটা দেখব। তো দুধটাও বেশ ঠান্ডা হয়ে এসেছে, মিডিয়াম। তো এবার এই দুধ আমি উপর থেকে এইভাবে দিয়ে দেব। এখানে নিয়েছি আমি কয়েকটা আমন্ড। তো আমন্ডটা আমি একটু গ্রেট করে এর উপর দিয়ে দেব।
তো আপনারা যে কোনো ড্রাই ফ্রুটই দিতে পারেন। তো আমার কাছে আমন্ড আছে, আমন্ড দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার একদম রেডি হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। তো একবার কাছ থেকে দেখাচ্ছি। তো এইভাবে বানালে তো বাচ্চারা খুবই পছন্দ করবে, তো এক নিমেষেই খেয়ে নেবে। তো কতটা জুসি হয়েছে একদম।
সো মা যেটা বানিয়েছে সেটা আমি এখন টেস্ট করে দেখবো কেমন আছে। নিঃসন্দেহে ভালো হবে। মিষ্টিটা পারফেক্ট। আর তাছাড়া আমার মিষ্টি খুব ভালো লাগে খেতে। আমুল দুধটা টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে খেতে। যে মুখে দিচ্ছি সে যেন কেমন একটা মিলিয়ে যাচ্ছে, তেমন একটা চিবানোও লাগছে না। খুব সুন্দর হয়েছে খেতে। আমার তো খাওয়া প্রায় শেষ হয়ে গেল। সব মিলিয়ে অসাম।
তো বন্ধুরা ঝটপট রেসিপিটি বানিয়ে দিলাম, টুকুনের তো খুব পছন্দ হয়েছে। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।